নীরব কেন? জবাব চাই, জবাব দাও। মন্ত্রী সুধাংশু।
এবার আবারও গর্জে উঠলেন সিপিএম সমর্থকগণ। রাজ্য রাজনীতিতেই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার বাইক বাহিনী নেতাদেরকে হুঁশিয়ারি দিলেন, কেননা ত্রিপুরাতে হিংসা রাজনীতি বন্ধ হোক, বামেদের আন্দোলন আরও জোরালো হচ্ছে। কেননা রানীর বাজারে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালেন বিধানসভার বিরোধী দলনেতা সিপিএমের দাপটে বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। ত্রিপুরা রাজ্যের একেবারে পাল্টা মুখোমুখি সংঘাত আমরা বলতে পারি, কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় যে ঘটনাগুলো ঘটছে দর্শক বন্ধুগণ আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু শান্তি কবে ফিরবে ত্রিপুরায় এটাই শুধু সময়ের অপেক্ষা। এদিন সরাসরি স্মরণসভায় বক্তব্য সিপিএমের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সরাসরি সীতারাম ইয়েচুরির স্মরণসভায় তিনি বলেন, এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, দিনের পর দিন সন্ত্রাস বাড়ছে, হিংসা বাড়ছে। রানীর বাজারে যে ঘটনাগুলি ঘটেছিল তা ধিক্কার জানাই, কিন্তু এবার যে রাজনৈতিক মহলে যে সমীকরণ সেটাই কিন্তু এক প্রকার দেখার একটা বিষয় ছিল। তবে দর্শক বন্ধুগণ, সরাসরি Sobuj banga news আপনারা আমাদের ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন, কেননা কার্যত রাজনৈতিক সমীকরণে যে চিত্রগুলো সেটা এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিন্তে হচ্ছে। মন্ত্রী পদত্যাগের দাবিতে বামেদের আন্দোলন আরও জোর কদমে প্রতিবাদ প্রতিরোধ হচ্ছে, পাল্টা প্রতিরোধ। সরাসরি রাজ্যের প্রশাসনের দপ্তরও ঘেরাও হবে আগামী দিনে, এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন সিপিএমের অঞ্চল নেতৃত্ব। সরাসরি বিকাশ দেববর্মার পদত্যাগের দাবিতে সিপিএমের আন্দোলন জোর কদমে চলছে। আগামী দিন মানুষের রুটি রোজগার, খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যের যে একেবারে অট্টলিকা বাড়ি তৈরি করেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা, যে তিনি জনজাতি মানুষের টাকা লুট করেছেন, তার বিরুদ্ধেই প্রতিবাদ। আগামী দিন যদি তাকে পদ থেকে সরানো না হয় মন্ত্রী থেকে, তাহলে জনজাতির মানুষজন ক্ষিপ্ত হয়ে ফের বিজেপিকে এডিসি ভিলেজ নির্বাচনে ভোট দেবে না। কিন্তু সিপিএমের জয়ের আশঙ্কা কিন্তু বাড়ছে। শ্রীলঙ্কার যে শ্রীলঙ্কার যে জয়ের, সেই জয়ের আজ একদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব বলেছিলেন যে communist party C P I M party Bharatvarsha থেকে উঠে যাবে। তার কথার উত্তরে বাহাত্তর ঘন্টার মধ্যেই তিনি একটা আসল রূপে শিক্ষা পেয়েছেন বলে এমনটাই খবর সিপিআইএম ত্রিপুরা পেজ থেকে জানানো হয়েছে। তবে রাজনৈতিক মহলে অনেকটাই রাজনৈতিক নরম কখনো গরম, কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিএমের আন্দোলন আরও জোরালো হচ্ছে। সাইকেলে মাইকি মাইকিং করে তারা প্রচার এবং প্রতিবাদ করছেন। এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য অসংখ্য তারা ধন্যবাদ জানাচ্ছে সিপিআইএম। জনজাতি জনবিভাগ মানুষের অধিকার নিয়ে তারা প্রতিবাদে সামিল হওয়াতে। দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজনৈতিক উত্তপ্ত রাজনৈতিক হিংসার বিরুদ্ধেই ত্রিপুরাতে সিপিআইএম এর রাজ্যের সম্পাদক জিতেন্দ্র চৌধুরী তিনি রুখে দাঁড়াচ্ছেন প্রতি মুহূর্তেই। কিন্তু এই রাজ্যের হিংসা কবে শান্তি ফিরবে দর্শক বন্ধুগণ, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ত্রিপুরাতে সিপিএম এর আন্দোলন একই সঙ্গে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকার বার্তা এবং সরকারকে ক্ষতিপূরণের টাকা আর্থিক সহযোগিতা দিতে হবে। অনেক জমির ফসল, যেহেতু চলতি ভাষা বা আমরা যে ভাষায় কথা বলি, জমি বা ক্ষেত, সেই ফসল অনেকটাই নষ্ট হয়ে যায়, কৃষকের মাথায় হাত। কিন্তু রাজ্যের হিংসা, বাইক বাহিনী, নেশা কারবারিদেরকে আশ্রয় বা প্রশ্রয় দিচ্ছে কে বা কারা, প্রশাসনের ভূমিকা নিয়ে ত্রিপুরাতে উঠছে প্রশ্ন। তাই রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে ত্রিপুরাতে যেহেতু আজকে সিপিআইএমের স্মরণসভা হয়েছে, রাজ্যের সারা দেশ জুড়ে যখন একটা বামেদের পরিস্থিতি দেখছে, তখন এই দেশের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সীতারাম ইয়েচুরির স্মরণ সভায় বক্তব্য দিচ্ছেন সিপিআইএমের রাজ্য নেতৃত্ব। উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরার মানুষজন কিছুটাও শিক্ষা পেয়েছে। আসল রূপে সেটা হচ্ছে গণতন্ত্রকে হারিয়ে সরকারকে প্রতিষ্ঠিত করেছে বলে এমনটাই মানুষের মতাবেগ। আমরা যখন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, সেই পরিচর্যা হিসেবে ত্রিপুরাতে সন্ত্রাস দিনের পর দিন বাড়বে বলে এমনটাই হ্যাঁ এবং না জানিয়েছেন পরিসংখ্যান বলছে। চুয়াল্লিশ শতাংশ মানুষ বলছে কার্যত সেখানে সন্ত্রাস এবং বাইক বাহিনী চুরি ছিনতাই হচ্ছে, এবং দশ শতাংশ বলছে মানুষ জানি না, কেননা কার্যত কেউ আবার পদের লোভী, কেউ আবার ক্ষমতা দখলের লড়াইয়ে এই রাজ্যে শাসক দল বিজেপিটা করছে বলে সিপিআইএমের রাজ্য নেতৃত্বরা অভিযোগ করেছেন। তবে ক্ষমতার পারদ বা ক্ষমতার অহংকারী, দাম্ভিক অহংকারী থেকে সরে দাঁড়াতে বাধ্য হয়েছিলেন। একসময় নয় বনমালীপুরের বিধায়ক ছিলেন, এখন তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, অর্থাৎ আমরা বলতে পারি বিপ্লব দেব। আর সেই বিপ্লব দেব তিনি লোকসভার সাংসদ হয়ে ঠিক একই সময়ে কমিউনিস্ট মার্ক্সবাদী সিপিআইএম পার্টিকে আক্রমণ করতে গিয়ে তিনি নিজেই ফেঁসে গিয়েছিলেন। তুলনামূলকভাবে সরাসরি সেটাই এখন দেখার বিষয়। তবে রাজনৈতিক উত্তাপ্ত নিয়ে যে পরিচর্যা বা পরিসংখ্যান বলছে, এই রাজনৈতিক হিংসা শান্তি কবে ফিরবে, এটা একটা সাধারণ মানুষের একটা আহ্বান বা রাজনৈতিক মহলে সেটা এক প্রকার দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই হাওয়া কিন্তু কতটা গরম বা কতটা নরম সেটা এখন দেখার বিষয়। তবে আদি বিজেপির সঙ্গে পুরাতন বিজেপির একটা এক অংশ দ্বন্দ্বই দেখা যাচ্ছে, কিন্তু আমরা বলতে পারি বিকাশ দেববর্মার পদত্যাগের দাবিতে রাজ্যের জনজাতি ভোটাররা কিন্তু একজোট হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। হ্যাঁ, এটাই বাস্তবে রাজনৈতিক খেলা। আর আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজনৈতিক মহলে এবার বামেদের আন্দোলন প্রতিবাদ আরও জোরালো হচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। কিন্তু রাজনৈতিক সমীকরণে যে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ রূপরেখা এবং মানচিত্রগুলো কতটা আগ্রহ বা কতটা জনতার আওয়াজ, সেটা জোর যার মুলুক তার কতদিন টিকবে, এটাই একটা রাজনৈতিক ভূমিকা হিসেবে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। ত্রিপুরাতে সিপিএমের আন্দোলন, একই সঙ্গে বন্যা কবলিত সাধারণ মানুষের পাশে থাকার বার্তা, সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে বলে সিপিএমের আন্দোলন, এছাড়াও বাইক বাহিনী দেখে হুঁশিয়ারি, ফের মন্ত্রীর পদত্যাগ চাই বিকাশ দেববর্মার অট্টালিকা বাড়ি।